একেবারে রাজকীয় একটা গাড়ি। ভেতরটা দেখেন, একটাবার দেখেন।
এক সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে DHAKA METRO, এটা হচ্ছে তেজগাঁও ৭ রাস্তা, হোটেল হলিডে ইনের সাথেই, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে আমার শোরুম।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে ভাই আমি একটা আমার পছন্দের গাড়ি দেখাবো। আমার তো আসলে গাড়ির সাথে থাকতে থাকতে ম্যাক্সিমাম অনেক কিছু গাড়ি পছন্দ হয়, বেসিক্যালি একটা গাড়ি পছন্দ এরকম না, আর বেশ কয়েকটা গাড়ি আসলে পছন্দের গাড়ি আছে। তার ভিতরে যে এটা আছে টুসন, এটা হচ্ছে হুন্ডাই টুসন, এটা হচ্ছে হুন্ডাই কোম্পানির গাড়ি, এটা হচ্ছে কোরিয়ান গাড়ি। এটা কিন্তু ভাইয়া রেড ওয়াইন কালার, এটা হচ্ছে 2017 মডেলের এবং রেজিস্ট্রেশন হয়েছে 2019-এ। সামনে আমি যদি দেখাই ভাইয়া, আমার গাড়িতে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সব কিছু দেখে শুনে গাড়ি নেবেন। এবং এই কালারটা ভাই একটু দূরের থেকে একটু ক্যামেরাটা ধরেন, এত সুন্দর লাগে, মনে হচ্ছে কি একটা রাজকীয় কোনো কিছু দাঁড়ায় আছে, একেবারে রাজকীয় একটা গাড়ি।
অসাধারণ কালার Hyundai Tucson, একদম ফুল লোডেড,
হ্যাঁ, Hyundai Tucson ফুল লোডেড, এইসব গাড়ি ফুল লোডেডই হয়। অ্যালোরিংটা দেখেন
সুন্দর, এটা সুন্দর এবং
এবং টায়ারগুলো দেখায় দেন। আপনি তো প্রত্যেকটা গাড়ি টায়ার দেখান, টায়ার দেখান, এটা একটা নতুন টায়ার, এটা দেখান।
টায়ার সার্ভিস ভালো দিবে। আচ্ছা, নতুন টায়ার পাচ্ছেন এবং বডির কন্ডিশন
টনটনা বডি ভাই, আমরা ব্যবসায়িকের ভাষায় টনটনা বডি বলি, একদম টাইট।
আচ্ছা একদম টাইট। আর ভিতরটা হচ্ছে সেরা চমক,
ভেতরটা দেখেন, একটাবার দেখেন, একেবারে লাক্সারিয়াস মানে কি।
একদম লাক্সারিয়াস, লাক্সারির উপরটা।
হ্যাঁ
আর এই হচ্ছে সানরুফ, ছাদ পুরোটাই সানরুফ, ছাদ পুরোটাই সানরুফ।
জি জি জি,
আর এই হচ্ছে
ফুল প্যারানমিক সানরুফ।
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ। আর এই হচ্ছে ফুল সানরুফ।
আমি সানরুফটা দেখাই দিচ্ছি খুলে,
জি, এবং সজীব ভাই ব্যাক পার্ট, পিছনে অনেক স্পেস।
অনেক স্পেস, অনেক কার্গো।
আচ্ছা, অনেক স্পেস পিছনে। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন, দেখলেই পছন্দ হবে।
আমি রাজকীয় গাড়ি এবং যারা এসইউভি গাড়ি পছন্দ করেন,
রাজকীয় গাড়ি, চারজন গাড়িতে উঠবেন, বসবেন, জার্নি করবেন আর আকাশ দেখবেন। আর সজীব ভাই, বৃষ্টি হলে কিরকম লাগবে?
কি একটা অবস্থা দেখছেন, বৃষ্টি হলে খুব সুন্দর লাগবে,
পেজ ইন্টেরিয়র, মানে দেখার মতো গাড়ি,
অস্থির ফ্রেশ। এটা গাড়িটা এসে দেখে চালায় বুঝে শুনে গাড়ি নেবেন। এবং ভেতরটা কিন্তু সম্পূর্ণ লেদার, এই যে
লেদার এবং front seat power, front seat power পাচ্ছেন।
জি।
সজীব ভাই, মাইলেজ কত আছে? 39,000 প্লাস।
মাইলেজ আছে 39,953, একেবারে অরিজিনাল মাইলেজ, জিরো মাইলেজ আসছে, একেবারে অরিজিনাল মাইলেজ।
এটা কি অরিজিনাল মাইলেজ?
ভদ্রলোক তো চালায় নাই।
গাড়ি কিন্তু স্টার্টে আমার
একদম স্মুথ সাউন্ড।
তো এক স্মুথ সাউন্ড,
সিসি হচ্ছে 2000।
2000 সিসি। এই যে দেখ,
আচ্ছা, ইঞ্জিন একদম স্মুথ সাউন্ড, সিসি হচ্ছে 2000। আর এই হচ্ছে চ্যাসিস মাসেল। কোনো হিটিং ইস্যু তো নাই ভাই।
কোনো হিটিং হিস্ট্রি এই গাড়ি না। DHAKA METRO যদি 90 80 গাড়িও নিয়ে আসে, সেটা হিটিং হিস্ট্রি থাকবে না, এটা নিশ্চিন্তে থাকবে। এটা মডেলটা হচ্ছে 2017 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে 33,50,000 টাকা।
Asking price.
জি অবশ্যই অবশ্যই কিছু কমাবো ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01733322462।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।